হ্যালো গাইস, আজকে ঈদের দিন, তোমরা দেখতেই পারতেছ ঢাকার কি পরিস্থিতি তা নিয়ে একটি ভিডিও। তোমরা সবাই দেখতেই পারতেছ এই যে রাস্তাঘাটের কি পরিস্থিতি, কোনো লোকজন নাই, মানুষজন না থাকার কারণে আমাদের দোকানপাটে কোনো ব্যবসা বাণিজ্য নাই। তোমরা তো এই দোকানটা সবাই হয়তো তাড়াতাড়ি চিনে ফেলছো। সেই দোকানটা পরিচিত আমাদের ভাইরাল বিড়ালের, ভাইরাল বিড়াল নামে এই দোকানটা পরিচিত। তোমরা দেখতেই পারছো রাস্তাঘাটের কি পরিস্থিতি। ঈদ উপলক্ষে গাজীপুর একবারে ফাঁকা, পুরাপুর ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যা বাজে 7টা বা 7:30, দেখো রাস্তাঘাটের কি পরিস্থিতি। এই একটি রাস্তা দিয়া আধা ঘন্টার ভিতরে 10 লাখ মানুষজন চলাফেরা করে। আর দেখো এই যে আশেপাশে একজন দুজন করে ঘোরাফেরা করতেছে, এটি হলো এই আশেপাশের এলাকারই লোক, যে কোনো প্রয়োজনীয় কিছু জিনিসপাতির জন্য তারা বাইরে ঘোরাফেরা করতেছে কেনার জন্য। তোমরা দেখতেই পারতেছ আমাদের দোকানে আজকে তেমন বেশি বেচকিনি নাই, রাস্তাঘাট খুব ফাঁকা হয়ে গেছে গা। তোমরা দেখতেই পারতেছ অনেক ধরনের মাল সামানা নিয়ে আমরা বসে আছিলাম, কোনো বেচকিনি হচ্ছে না। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার মতো চেষ্টা করো। দেখো কি রাস্তাঘাটের পরিস্থিতি, কোনো মানুষজন নাই, একবারে ফাঁকা হয়ে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো।
আমি তো 15 দিন পর পর একবার যাই।
সন্ধ্যার পর থেকে একটি কাস্টমার আমার দোকানের ভিতরে চলে আসছে।
যে কে কোন বাল গেছো?
আর এই দোকানের ভিডিও তো তোমরা অনেকেই দেখছো,
কি দেখেছো?
রাস্তাঘাট একবারে ফাঁকা হয়ে গেছে, লোকজন না থাকার কারণে আমরাও এখনো দোকান বন্ধ করে যেতে পারতেছি না।
খালি ফাঁকা।
আমরা এখন দোকানপাট বন্ধ করে চলে যাব।
মানুষ ভাঙ্গা নাম না।
এই যে বাইরের বিড়ালের মা, সে এখন মাথায় হাত দিয়ে বসে আছে, সে অনেক মন খারাপ করে বসে আছে। দোকানপাটে কোনো বেচকিনি নাই, বেচকিনি না থাকার কারণে বিড়ালের মায়ের মন খুবই খারাপ হয়ে গেছে। তোমরা দেখতে এসো, এই দেখো আমাদের চা বানানোর অনেক কিছু সামগ্রী নিয়ে এই জায়গায় প্রস্তুত আছি। আমাদের দোকানপাটে কোনো মানুষজন নাই। তোমরা দেখতেই পারতেছো রাস্তাঘাট একবারে একবারে ফাঁকা হয়ে গেছে। দেখতেছো ক্যামেরার লেন্সে যা দেখা যাচ্ছে পুরাটাই এটা ফাঁকা দেখা যাচ্ছে, পুরা ফাঁকা।
কোনো লোকজন নাই। লোকজন না থাকার কারণে আমরা এখন দোকান বন্ধ করে আমরা এখন বিড়ালকে নিয়ে আমরা বিড়ালের গ্রামের বাড়িতে চলে যাব। আমাদের আজকে গাড়ির টিকিট রাত্র 4টায়, তা নিয়ে একটি ভিডিও করার জন্য আমি চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবো। অবশ্যই সবসময় আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।